দেখো গিরিরাজ, এই দেখো, এই যে গাভীরা মহিষ, দেখো এই যে গিরিরাজ, দেখো।
আর এই যে চুলও পাল্টাইতে বড় চুলেন তো।
পাল্টা যাবে না। এই যে ছোট্ট গোপাল, সরো, ছোট্ট গোপাল, ছোট্ট গোপাল না দাঁড়া, নাড়ু খাচ্ছে। ওকে আমরা আখের রস না দিয়ে খেয়েছি, তাই রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। কি করব, চলো।
রাগ হয়ে পড়ে গেছে,
রাগ হয়ে পড়ে গেছিল। আমি বলবো বলবো মানে যে ওকে দিলাম না, তার ভিতরে মুখে দিয়ে ফেলেছি। তারপর তো কি হলো দেখ, তারপর ও পরেই গেল। এই দেখো, এই যে মহিষ, এই যে আচ্ছা আমি এটা একটু করে দিচ্ছি। এই যে
আরে বাবা,
দেখো পরিষ্কার দেখা যাচ্ছে। দেখো বাবা কত মহিষ এখানে না, অনেক ময়লা আবর্জনা ফেলিয়েছে। গিরিরাজের উপর দিয়ে একটা বাচ্চা পিসা করছে, জেনে বুঝে করাচ্ছে ওর বাবা। আমাদের যায় আসে কি খুব গিরিরাজ। এই যে আমরা প্রায় এখনই বেরিয়ে যাব কি যাব সঠিক করে জানি না। এখানে ঘর বাড়ি গিরিরাজের ভিতর দেখো কত মহিষ, দেখো শুধু এই যে মহিষ, এই যে মহিষ, কত মহিষ।
ওই দেখ, ওই দেখ, গিরিরাজ।
এ বাবা, হে তার দেখো ওই যে গিরিরাজ। আমি পুরো ঠিকভাবে দিলাম। এখন গিরিরাজকে একটু প্রণাম করব। এই যে গিরিরাজ, বাবা বিরাট গিরিরাজ, দেখো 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 কত বড় গিরিরাজ। আমরা পুরো গিরিরাজের কাছে, পুরো একটু সামনে না, একটু।
দেখো এই যে কত ভেড়া, এই যে কত ভেড়া, এই যে ভেড়া। এই যে আমরা পুরো সামনে, পুরো কাছাকাছি, পুরো। এই যে এখন সেবা দেব গিরিরাজকে। বাবা, অনেক বড় গিরিরাজ। চল এখন একটু
জয় গিরিরাজ। এবার ছবি তুলো আমাকে।
এখান থেকে পাথর আনা যাবে না। এই যে বাবা সেবা দিচ্ছে, আমরা পুরো কাছে, একটু দূর না, পুরো কাছে। দেখো বিরাট গিরিরাজ, বিরাট গিরিরাজ। দেখো গোপাল। দাঁড়াও, গিরিরাজ নিয়ে, গিরিরাজ নিয়ে একটা ছবি তুলি বাবু, দাঁড়াও।
তুমি ওই পাশে দাঁড়াও, তুমি ওই পাশে দাঁড়াও, তুমি ওই পাশে দাঁড়াও, ওই পাশে।
এই তো।